শেরপুর বগুড়ায় মাসব্যাপী বৈশাখী মেলায় সবাই মিলে ঘুরতে গেলাম। এই তো মেলায় চলে এসেছি আমি, আমার ফুপু, তারপর আমার ফুফাতো বোন, আমার চাচা, সবাই মিলে। এই যে মেলায় এসে দেখছি এত সুন্দর করে সাজিয়েছে। তো মেলায় কী কী এসেছে, কী কী দেখ সবই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আমিও দেখি, আপনিও দেখেন, সাথে আমার চাচাও এসেছিল। তো এই তো একটা কিনলে দশটা ফ্রি, একটা আইটেম কিনলে দেখলাম। তো এখানে হচ্ছে অনেক ধরনের জিনিসপাতি, আসলে অনেক কিছুই মেলায় এসেছে। তো এই মেলায় এগুলো সব কিছুই ঘুরে ঘুরে দেখছি আসলে মেলায় কী কী আসছে, সাথে আপনাদেরও দেখাচ্ছি। এই যে অনেক রকমের নূপুর, আসলে কসমেটিকের জিনিসগুলোই আসলে বেশি, যেহেতু সবাই আসলে কসমেটিক জিনিসের প্রতি বেশি এ হয়। বেশিরভাগ মেয়েরা বাচ্চারা আসলে আসলে কসমেটিক ছাড়া মেলায় কসমেটিক যদি না কেনেন মেলাটা অপূর্ণ রেখে যায়, হয়ে যায়। আর আমার কাছে সবচেয়ে এর ভিতর পছন্দ হয়েছে এই কাচের চুড়িগুলো, কারণ কাচের চুড়ি আমার এত পছন্দ, এত পছন্দ, আমার খুবই ভালো লাগে কাচের চুড়ি। আর আমার ছেলে তো ওইটা দেখে একদম চোখ ওখানে গেছে, ছেলে বাচ্চার যেখানে চোখ যায় আসলে। তাই তো ও হচ্ছে এক চাকুর মতো কি ওইটা দেখেছে। তো এখানে এত সুন্দর সুন্দর চুড়ি রেখেছিল, কিন্তু যত চুড়ি আমি দেখি না কেন, কেন জানি কাচের চুড়ির প্রতি আমার অন্যরকম একটা লোভ কাজ করে। কাচের চুড়ি আমার খুবই পছন্দ। তো এখানে হচ্ছে অনেক রকমের ড্রেস দেখছি, আবার কসমেটিক ড্রেস দুইটাই একসাথে সেল করছে। তো এখানে এসে দেখছি হরেক রকমের কাচের চুড়ি, ঝুমকা, ঝুমকাগুলো অনেক সুন্দর আসলে। আসলে ওইভাবে আর আগের মতো নিয়ে পরা হয় না, যখন শাড়ি পরি তখন এই দুলগুলো পরা হয়, তাছাড়া আসলে সব সময় পরা হয় না। কিন্তু চুড়ি আমার খুবই পছন্দ, কাচের চুড়ি বিশেষ করে। আর এখানে এসে দেখছি অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট, ব্রেসলেটগুলো অনেক ভালো লাগছিল। আর এখানে হচ্ছে এই যে এইটা হচ্ছে দেখতে নিয়ে একদম ফেলে দিয়েছিলাম দুলগুলো, তারপর সবগুলো একটু গুছিয়ে দিলাম। আবার এখানে অনেক রকমের ঝুমকার মতো দুল সুন্দর করে সাজিয়ে রেখেছে, আসলে দেখতে বেশ ভালোই লাগছিল সব কিছু ঘুরে ঘুরে। এই তো, তো এরপরে নৌকায় উঠলাম, মেয়ে খুব ইয়ে করছিল নৌকায় উঠবে। তাই এই যে আমার বোন, চাচাতো আমার ফুফাতো বোন আর আমার ছেলে তো রাগ করেছে, সে একদম মাথার চূড়ায় উঠবে। আমার চাচা উঠেছে ওখানে, তো বললাম ওখানে ও উঠবে, তো বললাম ছোটো মানুষ পড়ে যাবে। এর আমি তো এই যে মেয়েকে নিয়ে উঠেছি, আমি ফার্স্ট টাইম আসলে মেয়ে উঠবে দেখে এখন মেয়েকে ওঠানোর জন্য উঠেছি, কিন্তু উঠে তো মহা বিপদ। আমি এত ভয় পেয়েছি মাশাআল্লাহ, খুবই ভয় লাগছিল। মেয়ে তো মাশাআল্লাহ খুবই ভয় পাচ্ছিল, মেয়ে একদম আমার ভয় দেখে ও ভয় অনেক পাচ্ছিল। তারপরে মেয়েকে হাসানোর জন্য অনেকে বলছিলাম ভয় নেই ভয় নেই, সবাই এত চিৎকার করছিল সেটা আর কি বলবো, সবার চিৎকারে পুরো এটা একদম ইয়ে হয়ে গিয়েছিল, প্রচণ্ড ভয় লাগছিল আমার, মাথাটা তো একদম ঘুরে গিয়েছিল। মেয়েও আমার ভীষণ ভয় পাচ্ছিল, মেয়েও তো অনেক কান্না শুরু করে দিয়েছে। তো মেয়েকে ভয় থামানোর জন্য মেয়ের সামনে হাসছিলাম। আসলে মা আসলে এমনই হয়, নিজে যতই ভয় পায় না কেন বাচ্চাকে আসলে ভয় পাওয়া যাবে না, কারণ বাচ্চা ছোটো মানুষ, ও যদি ভয় পায় কিন্তু ও উঠবে, ওর জেদের কারণে আসলে নৌকায় উঠেছিলাম। আমি আসলে এইসব ইয়েতে উঠতে আমার ভীষণ ভয় লাগে, সহজে উঠতে চাই না। অনেকে আসলে অনেক মজাভাবে এনজয় করছে, অনেকের কিছুই হচ্ছে না, কিন্তু আমার ভীষণ ভয় লাগছিল। আমার পেছনে দুইটা মেয়ে তো ওরা তো অনেক ভয় পাচ্ছিলো, অনেক চিৎকার করছিল। আমি বলছিলাম চিৎকার অত করো না, আমার মেয়ে ভয় পাচ্ছে। আসলে দেখুন আমার মেয়ে ভয়ে একদম আমার কোলের ভেতরে উঠে গেছে। আমার বোন ও অনেক আনন্দ নিচ্ছে, ওর কাছে মোটেও ভয় লাগছে না। আমার তো ভীষণ ভয় লাগছিল আসলে, সেটা এখন বলতেও অনেক ভয় লাগছিল যে আমি আর কখনোই এরকম অভিজ্ঞতা নিতে চাই না, খুবই ভয়ঙ্কর একটা ইয়া। আমার মেয়ে তো একটা তো উঠে ইয়ে হয়ে গেছে। এই দেখুন আমার চাচা তো একদম শখ করে উঠে ভয়ে একদম বাঁকা হয়ে গেছে। তাই তো মেয়ে আবার নেমে এসেছি, নেমে তারা আবার নাগরদোলায় উঠবে। তা আমি তো মাপ চেয়েছি আমি আর নাগরদোলায় উঠবো না, মানে আমি ভীষণ ভয় পেয়েছি। যে তারা এই যে তাদের সাহস, আমার ফুপু উঠবে সে বলছে, আন্টিও বলছে আমিও নাগরদোলায় উঠবো। তা আন্টি তো উঠবে, মেয়ে উঠতে চেয়েছিল, মেয়ে আর উঠবে না, মেয়ে আবার ঘোড়া দেখেছে ঘোড়ায় উঠবে। তো মেয়েকে একটু ঘোড়ায় দিয়েছি, ঘোড়ায় যেয়ে একটু জোরে ঘুরিয়েছে, মেয়ে তো এই তো ভয়ে একদম কান্না করে দিয়েছে। ও এখানেও ভয় পাচ্ছে, আসলে অনেকক্ষণ নৌকায় ভয় পেয়েছে, ঘুরেছে, কিন্তু এখানে ওঠার জন্য অনেক কান্নাকাটি জেদ করছিলো এখানে এসে উঠবে। পরে তো এখানে ঘোড়াতে উঠায় দেওয়ার পর তাকে বললাম নৌকা ইয়েটা একটু স্লো করে দেন, ওকে নেমে দেন। তাই তো ছেলে আবার এই যে স্লিপারের মতো এটা কী যেন এখানে উঠেছে, এখানে উঠে সে খেলবে। মেয়েকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করলাম কিন্তু মেয়ে এটাতে উঠবে না, ভয় পায়। পরে হচ্ছে ছেলে একটু ঘোরাফেরা করলো, একটু উঠলো, একটু মজা করলো। তো বললাম বলো সবগুলো রাইডে ওদেরকে উঠিয়েছি, সবগুলো রাইডে ওরা উঠেছে। আমি তো একটাতে উঠে একদম ক্লান্ত হয়ে গেছি, একদম ঘেমে টেমে ভয়ে শেষ, আর কখনো উঠবো না, আসলে উঠতে অনেক ভয় পাই। এই তো তারপর নৌকায় উঠেছিলাম, সবার একটু অভিজ্ঞতা নিয়েছিলাম। আর এই যে ট্রেনে উঠেছিলাম, ট্রেনে উঠবই না কিন্তু সবাই এত জোর করছিল যে ট্রেনে উঠলে কিচ্ছু হয় না, অনেক মজা হয়, আনন্দ হয়, বাতাস লাগে, ভালো লাগে। তারপরে ট্রেনে উঠেছিলাম, আসলে অনেকক্ষণ ঘেমে গিয়েছিলাম, কা মানে ভয় লাগছিল। ট্রেনে উঠে একটু এসির মতো বাতাস নিলাম। এই ট্রেনে উঠে অনেক মজা লেগেছে, এই ট্রেনটা অনেক ভালো ছিল, এটাতে কোনো মাথা ঘোরায়নি কিছু না, কিন্তু বেশ ভালো লেগেছে। গোল গোল রাউন্ড ছিল, তবু অনেক ভালো লেগেছে, জিরাফের মতো না কি জান কার মতো একটা ইয়া। এই তো ছেলে আবার এখানে উঠে লাফালাফি করছে, একটু ডিগবাজি দেওয়ার চেষ্টা করছে, সে কিছুতেই পারছে না একদম। তারপরে সবাই মিলে একটু অনেক গরম লেগেছে, আইসক্রিম খেয়ে নিলাম। এই যে আমাদের এখানে এক ভাইয়া হচ্ছে সাথে আছে, ভাইয়া আসলে আমাদের সবগুলো রাইডে ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়েছে, ভাইয়াই আসলে আমাদেরকে খাইয়ে খাওয়ালো আইসক্রিম। তো সবাই মিলে আইসক্রিম খেলাম। মেয়েকে আবার এই যে ইয়ে কিনে নিয়েছে, এটার নাম কি বলে ভুলে গিয়েছি এই মুহূর্তে বলতে পারছি, হাওয়াই মিঠা। হাওয়াই মিঠাই, সে আবার হাওয়াই মিঠাই খাচ্ছে অনেক মজা করে। আসলে আমরাও খেতাম ছোটোবেলায়, এখনও খাই, বড় হয়েছে দিয়ে খাবো না। তাই তো ফুচকা ফুচকা সবার ফুচকার দোকানে সবাই চটপটি নিয়েছি, কেন জানি ফুচকা খেতে ইচ্ছা করছিল না, তো সবাই মিলে চটপটি খাচ্ছি। আমার চটপটি আসলে অনেকদিন খাওয়া হয় না, কেন জানি এখন ফুচকার ভিতরে এত আলু দিয়ে রাখে, খেতে কেন জানি এখন বেশ ভালো লাগে না। এখন হচ্ছে চটপটি বেশ মজা লাগে। এরপরে যে নাক মুখ দিয়ে ধোয়া স্মোকের মতো, এটা খাওয়ার খুব ইচ্ছা হয়েছিল, ওরা কিনে এনেছে, সবাই মিলে খেলাম। এখানে আবার সঙ্গীত অনুষ্ঠান হচ্ছিল, আর এখানেতে অনেক রকম বেলুন টেলুন অনেক কিছুই ছিল। আর এখানে হচ্ছে শাড়ি ড্রেস অনেক কিছুই। আসলে মেলায় আসলে আমার কোনো কিছু কিনতে ইচ্ছা করে না, আমার শুধু কাঁচের চুড়িটা বেশি পছন্দ হয়েছে, আর কিছুই না। তাই তো মেলায় এসে খাবো দাবো ঘুরে ফিরবো, এটাই আনন্দ, কিছু কিনতে ভালো লাগে না। আর এখানে অনেক রকমের আচার দেখছিলাম। এখানে এসে হচ্ছে গেটের বাইরে বের হয়ে আসলাম, এসে দেখি এখানে হচ্ছে এত সুন্দর করে চপ বানিয়ে রেখেছে, খুবই মজার ছিল। চপটা আমার খুবই পছন্দ হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।